সকলেই জুবান ছেড়ে মালিকের দরবারে তার শুকরিয়া জ্ঞাপনার্থে উচ্চ আওয়াজে মিলিত কণ্ঠে একই সাথে একই বাক্যে এক আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কালোর নাম কালো কেন? তাড়াতাড়ি বলো, কালোর নাম কালো কেন? আর সাদার নাম ফর্সা কেন? কথা বলে না। আর আপনার জলসা শুনছেন, আওয়াজ না দিলে কি করবে? সাদার নাম সাদা কেন? ময়লা বলে।
পরিষ্কার, স্বচ্ছ।
সবাই জোরে বলেন না। সে তো সবাই জানে যে সাদা বলি তাকে সাদা বলা, তাই তো? আর কালো বলে? জোরে বলে কালো বলা হয়। আর লাল বলে কালো বলে? কথা বলেন, আওয়াজ দেন। এটার নাম কি? জোরে বলো। বলে সাদা।
বোতল।
এটা বোতল। এইটুকু মজলিসে কটা নাম বললেন? তার মানে বোঝা যাচ্ছে এখানে এক রকমের প্রোডাক্ট নেই, কয়েক রকমের আছে। এটার নাম কি? চাবি। বলেন সবাই, তাই বলে চাবি। আচ্ছা, আমি যদি বলি এটার নাম চাবি, যে যে মানবেন তিনি হাত তোলেন। যেটাই বসেছেন, যেটা হচ্ছে, এটার নাম কি? এটাকে কি বলে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? সবাই জোরে বলে। আচ্ছা, জলসা এখানে তো যাত্রা হবে নাকি? হ্যাঁ, জলসা কাকে বলে? যাত্রাকেও জলসা বলে। বলেন, যাত্রাকেও জলসা বলে, ফাংশনকেও জলসা বলে, ফাংশনকেও জলসা বলে। আর এটাও, আর দুই সাজদার মাঝখানে বসাকেও জলসা বলে।
কি বললাম, দুই সাজদার মাঝখানের বৈঠকটাকেও জলসা বলে, যাত্রা ফাংশন থিয়েটার সেটাকেও জলসা বলে, আর এটাও জলসা। যাত্রা থিয়েটার ফাংশন যদি ওগুলো কেমন দেখতে হয় বা কেমন ধরনের হয় আমার অভিজ্ঞতা অবশ্য নাই, ওই জন্য ওই সম্পর্কে হয়তো আমি উদাহরণ দিতে পারবো না। কিন্তু আমার যেটুকু রং দেখে বা কালার দেখে মনে হয় যে যাত্রা আর ফাংশন এমন হবে না যেটাতে মেলা চলবে না। যাত্রা আর ফাংশন, কথা বলো না, যাত্রা আর ফাংশন এমন হবে না যেটাতে মেলা চলবে না। আপনারা জলসা দিয়েছেন আর চানার দোকান জলসা স্টেজের সামনে লাগিয়েছেন, এইটা জাতির কর্ম। মানুষকে কোরআন শোনার জন্য ডাকিয়ে মানুষকে ধোকা দিচ্ছেন। আমাকে জলসা করতে না দেন, নেমে যাবো, সবই আছে। রাস্তায় এত ব্যাপক হারে নারীগুলোকে মহিলাদেরকে নামিয়েছেন, রাস্তার পথগুলো চলা যায় না। কথা বলেন না কেন? এটা আমি আমার বাপের কথা বলছি না। এবার কোরআনের দলিল দিই, কারণ কোরআন শোনার জন্য তো আজকে ডেকেছেন নাকি? তো কোরআনের কথা বলার অনুমতি আছে না নাই? যদি প্রকৃত দিনের জন্য জলসা হয় তো প্রতিপক্ষকে প্রথম বলবো সামনের যে কটা দোকান আছে 10 মিনিটের মধ্যে যেন খালি হয়ে যায়, আর নাহলে জলসা আধ ঘন্টা 20 মিনিটের মধ্যে জলসা বন্ধ হবে। কোরআনের অপমাননা করবে আর আপনারা কোরআনের অপমাননা সইবেন?
না।
এটা কোরআনের অপমাননা নয়।
জি।
কোরআনুল কারীম নিয়ে আসেন, কোরআন পুরো তাফসীর করবো আপনার সামনে। সূরার নাম সূরা হামিম সাজদা, 24 নম্বর পারা, 18 নম্বর সাফা। ওলামা ইকরাম যদি থাকেন হাত তুলে বলবেন। وقال الذين كفروا لا تسمعوا لا تسمعوا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার বলেন। বেঈমানদের অভ্যাস ছিল, অবিশ্বাসী কাফেরদের ফিতরাত ও অভ্যাস হলো, وقال الذين كفروا لا تسمعوا, কোরআন যেন তোমার কানে না পৌঁছায়, কোরআনের আওয়াজ যেন তোমাদের কান পর্যন্ত না পৌঁছায়। লিহাদাল কোরআন, এই কোরআনের আওয়াজ যেন তোমাদের কানে না পৌঁছায়। কারণ কোরআনের আওয়াজ যদি তোমাদের কানে যায়, নারীরা পর্দায় চলে যাবে, ইমানওয়ালারা ইমান বৃদ্ধি পেয়ে যাবে। কোরআন সম্পর্কে যাদের ধারণা নাই, দিন সম্পর্কে যাদের ধারণা নাই, তাদের ভিতরে দ্বীনের আলো পৌঁছে যাবে। এবার আমি আপনাকে প্রথম কথাই বলবো, জলসা কেন হলো, জলসার শুরুয়াত কত সালে, জলসার জন্মের ইতিহাস কি, জলসা কেন দেওয়ার প্রয়োজন হলো, জলসার আবিষ্কারক কে, জলসা আবিষ্কৃত হলো কি কারণে, এইগুলো যদি জলসাওয়ালারা না জানে, তাদের জলসা দেওয়াও উচিত হবে না। প্রথম হলো এটা ভারতবর্ষ উপমহাদেশের মাটি। এখানে আমরা যারা বসে আছি আল্লাহর গোলাম, আমাদের পূর্বপুরুষ যদি তিনটে চারটা পাঁচটা পিড়ির যদি পিছনে চলে যায়, কে কোন জাতির মাঝখান থেকে জন্ম নিয়েছেন? কারণ ঊর্ধ্বতন উচ্চ বর্ণের, আর তাদের দ্বারা নিম্ন বর্ণের মানুষ যখন অত্যাচারিত হতো, সেই সময়তেই মানুষ অত্যাচারের শিকার থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করেছিল। এবার দেখা গেল যে বংশে আমার ছেলে ইসলাম কবুল করেছে, দাদু কিন্তু অন্য ধর্মের, তার বাপ হয়তো ভিন্ন ধর্মের, তার মা হয়তো ভিন্ন ধর্মের, তার চাচি হয়তো ভিন্ন ধর্মের, কিন্তু আমি যে ইসলাম কবুল করলাম, আমার বাড়ির ফ্যামিলির যে কৃষ্টি কালচারগুলো ছিল, যে নিয়ম নীতিগুলো ছিল, ইসলাম মানলাম ঠিক কথায়, কিন্তু নিয়ম নীতিগুলো পরিবর্তন তখনও, জোরে বলেন, হয় নাই। এই সময় এই উপমহাদেশের মাটিতে ভারতবর্ষের জমিনে এই রাত্রির বেলায় অধিকাংশ সময় বিভিন্ন রকমের ফাংশন কখন হয়, রাতে না দিনে? সবাই বলেন, রাতে। যাত্রা কখন হয়? রাতে। এই ধরনের অনুষ্ঠানগুলো যখন রাতে হওয়া শুরু হলো, যে সময় রাতে হওয়া অনুষ্ঠানগুলো শুরু হলো, তখন দেখলো আমরা যেহেতু যে সংস্কৃতি থেকে আমরা উঠে আসলাম, কারণ আমরা যে বংশ থেকে উঠে আসলাম, নিজে ইসলাম কবুল করেছি ঠিক কথায়, কিন্তু আদর্শগুলো সেই বংশের আদর্শ আমার ভিতরে থেকে যায়। এই জন্য দেখা গেল ইসলাম কবুল করেছি, কিন্তু আমার আব্বা যখন ফাংশনে যেত, আমি ইসলাম কবুল করার পরেও আমি পিছনে পিছনে চলে যেতাম। আমার বোন হয়তো ফাংশনে চলে যেত, যাত্রাতে চলে যেত, বিভিন্ন রকমের রাত্রির অনুষ্ঠানগুলোতে চলে যেত। তখন দেখা গেল ব্যাপক হারে মুসলমান ইসলাম গ্রহণ করার পরেও বিভিন্ন অপসংস্কৃতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
সেই সময়ে আমাদের মতো এবং আমাদের বড় বড় আকাবিরিন যারা, তারা ভাবনা চিন্তা করলো, এই জাতিকে যদি এই খারাপ জায়গাগুলো থেকে আটকানো না যায়, তাহলে যেভাবে ইসলামের দিকে ফিরে এসছে, আবার যে কোনো মুহূর্তে বেদিনের দিকে ফিরে যাবে রে ভাই। ওই জন্যে রাতের সংস্কৃত অনুষ্ঠানগুলো থেকে আমার জাতিকে যদি ফিরাতে হয়, তাহলে ওই রকমই একটা অনুষ্ঠান করার প্রয়োজন
আছে।
প্রয়োজন হয়। তখনই শুরু করা হলো আমরা রাতের সময়, কারণ বিভিন্ন রকমের তখন অনুষ্ঠান হতো, এই রকম মাইক বাজতো, লোক শত শত হাজার হাজার লোক বসে থাকতো, কত রকমের কত কি আছে, আমি অত সব ওই সমস্ত জিনিস আমার অভিজ্ঞতা নাই, আমার জানাও নাই। সব বকছে, বকেই যাচ্ছে, আর সব চুপচাপ করে শুনেই যাচ্ছে। কেউ বদাম চালায়, কেউ শোনে, কেউ বিভিন্ন কাজ করে তারপরও শোনে, কেউ উজু আছে না আছে দেখার দরকার নাই, পাক না পাকের কোনো হুঁশ নাই। এইটা অন্যান্য সংস্কৃতি অনুষ্ঠানে হওয়া সম্ভব, কিন্তু কোরআনের মজলিস, কোরআন যেমন পবিত্র, বলনেওয়ালাদের জুবান থেকেও হবে পবিত্র কালাম, আর শুননেওয়ালারাও হবে অপবিত্র।